তো এই হচ্ছে আমার মিনি ফার্মটি। এখানে আমি অল্প কিছু কবুতর রাখছি, তো আমি এখন আপনাদেরকে দেখাবো। তো শুরুতে দেখতে পাচ্ছেন এক জোড়া বোম্বাই। তো এই একটি রানিং পেয়ার বোম্বাইয়ের। তো মনে হচ্ছে কিছুদিনের মধ্যে তারা ডিম দিবে, খড়কুটা টানতেছে। তো আরও আছে আমার কাছে এই একটা শার্টিং, এই শার্টিংটির সাথে তার পায়রাটা এখন ডিমে তা দিচ্ছে। এই হচ্ছে পায়রাটা ডিমে বসে আছে। তো আরও একটি ফ্রিল ব্যাগ জাতের, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রিল ব্যাগ জাতের হোয়াইট। তো এটার সাথে জোড়া হচ্ছে এটা। তো আমার এই জোড়াটা কালেকশন করতে অনেক কষ্ট হয়েছিল। এক সৌদির বাড়ি থেকে আমি নিয়ে আসছিলাম। আপনারা জানেন যে আমি সৌদি আরবে কাজের ফাঁকে এই ফার্মটি দিছি কবুতরের। এটা হচ্ছে মিনি ফার্ম। এই আরেকটি জোড়া আছে, এগুলো আমি নিয়ে আসছিলাম একবারে বাচ্চা, যখন তাদের মা বাপে তাদেরকে খাবার খাওয়াচ্ছিল তখন আমি নিয়ে আসছিলাম এই জোড়াটাকে। এই এই জোড়াটা এখন কিছুটা বড় হয়েছে। এই দেখতে পাচ্ছেন পায়রাটা, আর এটা হচ্ছে পায়রি। আর এই একটা সিঙ্গেল কবুতর আছে, তো এটা পায়রা। তো আমি এর জন্য একটা পায়রি নিয়ে আসবো ইনশাআল্লাহ খুব শীঘ্রই। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার একটা মিনি সেট আপ। তো মিনি সেট আপ আমি আপাতত এইভাবে করে দিছি ওদেরকে। কিছুদিনের মধ্যে আমি হয়তোবা একটু বড় করে করব। তো এই হচ্ছে আমার মিনি সেট আপটি।